আলাইকুম। আমি আছি সীতাকুণ্ডে বাঁশবাড়িয়া ফেরিঘাটের পাশে। নারালিয়া বিচ প্লাস বাঁশবাড়িয়া বিচ, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, দেখলে অবশ্যই মন জুড়ে যাবে। আপনারা দেখুন, সূর্য অস্তে যাচ্ছে। এদিকে পর্যটকরা ঘোরাফেরা করছে। আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে দেখুন, এখানে আসলে নিমিষে আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। দেখুন, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস। এক পাশে সমুদ্র, আর এক পাশে কেওড়া বাগান থেকে ঝাউ বাগান, সব কিছু আছে। হাজার হাজার দর্শনার্থীরা এখানে আসে কিছু সময় কাটানোর জন্য, কিছু মুহূর্ত কাটানোর জন্য। কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে হয়েছে। এই যে দেখুন, ফেরি, এটা ফেরি দেখা যাচ্ছে কিনা জানি না আমি। এই যে সাগরের প্রায় কাছাকাছি চলে আসছে ঘাটের। এটা হচ্ছে ফেরি। ফেরি এখন ভিড়বে ঘাটে। এটা হচ্ছে ফেরি ঘাট। এই যে দেখা যাচ্ছে ফেরি ঘাটের যে ইয়াগুলো আছে, স্ট্যান্ড, এই স্ট্যান্ডের মধ্যে দাঁড়াবে। এখানে শত শত গাড়ি অপেক্ষায় আছে, গাড়িগুলো ফেরিতে উঠবে। আপনারা চাইলে যে কেউ যেখান থেকে আসবেন, সীতাকুণ্ডে বাঁশবাড়িয়া বললে দেখাই দিবে। চট্টগ্রামের যে কোনো স্থান থেকে আপনারা আসতে চাইলে প্রথমে এগাখান চলে আসবেন। এগাখান থেকে যে কোনো গাড়িতে উঠবেন, সিডিএম অথবা 17 নাম্বার, 8 নাম্বার, যে কোনো গাড়িতে এসে উঠলে 50 টাকা ভাড়া নিবে। বলবেন বাঁশবাড়িয়া বিচে নামাই দিতে। বাঁশবাড়িয়া নামাই দিলে সেখান থেকে রিক্সা আছে, অটো রিক্সা আছে। আপনারা চাইলে অটো রিক্সা করে আসতে পারবেন। জনপ্রতি 20 টাকা নিয়ে নেবে। দেখুন কি সুন্দর, কি সুন্দর ভিউ। এখানে আসলে আপনি ক্যাম্পিং থেকে শুরু করে সারাদিনে যে কিছু আপনারা ইয়া করতে পারবেন। আমি যদি দেখাই, এই যে দেখুন, জাস্ট পূর্ব পাশে ভিউটা দেখুন। এক পাশে বাগান আর এক পাশে জাহাঙ্গীর, ফেরি চলে আসছে।
ডাব কোন গেট চুরি করতে পারবে, সাত জান পাইনে।
ডাবে খাইতে হবে। লাইভ আছে, লাইভ আছে।
ইয়ে তো উঠবি।
গত বছর এই দিনে বেড়িবাঁধটি ভেঙে গিয়েছিল। আপনাদের কি দেখাই।
ধরতে থাক, তোর
আরে, চাচা, এলো তো। দেখুন কি সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ। এটা হচ্ছে যে খাল, যেটা ভেঙে গিয়েছিল গত বছর বর্ষায়, অতিরিক্ত জোয়ার এবং জোয়ারের কারণে পানির প্রেশার ইয়ে করতে পারে নাই, যে কারণে ভেঙে গেছে। আমরা এখন এটা পার হব। আপনাদের যদি দেখাই এখান থেকে, এই যে দেখুন কি সুন্দর ভিউ।
এটা হচ্ছে যে বাঁশবাড়িয়া মেইন রোড থেকে গাড়িতে উঠলে আপনাকে এখানে নামাই দিবে। এটা হচ্ছে যে বাঁশবাড়িয়া, হ্যাঁ, বিচে স্টপেজ, সিএনজি স্টপেজ। আপনাদেরকে এখানে নামাই দিবে, আপনারা এখান থেকে হেঁটে ফেরিঘাটে যেতে পারবেন। ঠিক আছে, এই যে দেখুন, ফেরি ভিড়ে গেছে, ফেরি প্রায় ভিড়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাট। এই দেখুন, এটা হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাট। আপনারা এখান থেকে টিকিট, যাত্রীরা টিকিট কাটবে, টিকিট কাউন্টার এটা। টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে ফেরিতে পৌঁছাতে হবে আপনাকে। সবার কাছে একটি অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এ ময়দান। ওরে।
মোবাইল
চাইলে তো ভালোই তো। দূর।